আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, একটা ভাই আপনি লিখেছিলেন যে ভাই আমি সময় নষ্ট করার জন্য হয়তো ওয়াচ টাইম বাড়ানোর জন্য আমি ভিডিওটা স্লো করি। আসলে ভাই না, আমি চেষ্টা করি যত দ্রুত ভিডিও তৈরি করা যায় ততই বেটার। তো তারপরেও হয়তো উনিশ আর বিশ হয়ে থাকে, তারপর আন্তরিকভাবে দুঃখিত। তো দেখি আজকে আমাদের কে কি ভাই কমেন্ট করেছেন, সেই কমেন্টগুলোই আমরা দেখব বা আপনাদের সাথে আলোচনা করব। সো let's go, দেখি। আসসালামু আলাইকুম খায়রুল ভাই, কেমন আছেন? আমি পাবনা থেকে মোহাম্মদ জহুরুল বলছি। ভাই, আমি বিভিন্ন ধরনের পাট ব্যাপারীর নিকট হতে জানতে পেরেছি ফেব্রুয়ারি মাঝামাঝি পাটের দাম বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। ভাই দোয়া করি সবার এটাই হোক, যেন সবাই লাভবান হয়, সবসময় দোয়াই করি। একটা ভাই কোথাতে, উমর ফারুক ভাই কমেন্ট করেছে, মাশাল্লাহ বারকাত বারকাদি বারকাতি আরবি লিখেছে, তারপর যতটুকু পারলাম মাশাল্লাহ বারকাতু, হ্যাঁ বারকাতু মেবি লিখেছে। তো ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি আরবি দিয়ে কমেন্ট করেছেন, মাশাল্লাহ জাজাকাল্লাহ। দেখি আরেকটা ভাই আমাকে কমেন্ট করেছে, কি করেছে দেখি। তিন বছরের পাট আছে কালীগঞ্জ বারো বাজার চূড়ামন কাটি যশোর জেলায়। একটা ভাই লিখেছে তিন বছরের পুরাতন পাট আছে। ও মাই গড ভাই, কিভাবে সম্ভব ভাই, এত পুরাতন পাট আছে? তো লক্ষ্য করা যাচ্ছে কিছু কিছু এখনও পুরাতন পাট দেখা যাচ্ছে, যেটা আমরা কমেন্ট পড়ে অনুধাবন করতে পারছি বা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনার দোয়া, আপনাদের দোয়া অনেক ভালো আছি। তবে আমার জন্য একটু দোয়া করবেন, জাস্ট এতটুকুই। আল্লাহ যেন বালা মুসিবত দূর করে, একটাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই। আপনারা আপনাদের কমেন্ট পড়লে খুব ভালো লাগে ভাই, যে হয়তো সময়ভাবে সময় মতো কমেন্টটা রিপ্লাই দিতে পারি না, সো আন্তরিকভাবে দুঃখিত। দিকে আরেকটা ভাই লিখেছে, খুব সুন্দর একটি কমেন্ট করেছে, অনেক স্টক পার্টির কাছে পুরাতন পাট আছে। তার মানে আমরা যেটা লক্ষ্য করতে পারছি এখনও অনেক পুরাতন পাট লক্ষ্য করা যায় বা আছে মানুষের মধ্যে। আবার অনেকেই বলছে নতুন পাটই এখন পুরাতন হয়ে গেছে, জাস্ট এই। তো এই ছিল আজকের আপডেট নিউজ। সো দেখা যাক কালকে কোথায় কি বাজার যাবে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।